অরুয়াইল বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শেখ সাদি স্যারের মিথ্যা মামলার বিরুদ্ধে উপজেলা নির্বাহী অফিসার ও জেলা প্রশাসনের কার্যালয়ের সামনে মানববন্ধন ও লিখিতভাবে দাবি জানান।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদের সাথে আছি আমি ইতি আক্তার। মঙ্গলবার 3 সেপ্টেম্বর বিকেল 3 ঘটিকায় সরাইল উপজেলা নির্বাহী অফিসার কার্যালয় ও ব্রাহ্মণবাড়িয়া জেলা কার্যালয়ের সামনে মানববন্ধন করেন। উক্ত মানববন্ধনে তাদের দাবিগুলো উল্লেখ করে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র তোফাজ্জল হোসেন, আফরান আহমেদ, নাহিদ আহমেদ ও অরুয়াইল পাকশিমুল ইউনিয়ন শাহ মিজান, রমিজ মিয়া, নূর আলম সিদ্দিক সহ আরও অনেকেই বক্তব্য রাখেন। তারা বলেন, সরাইল উপজেলার অরুয়াইল বহুমুখী উচ্চ বিদ্যালয় ও প্রধান শিক্ষক এর বিরুদ্ধে মিথ্যা মামলা, বৈষম্য বিরোধী ছাত্রদের বিভিন্নভাবে হুমকিদাতা, অর্থের বিনিময়ে সমাপনী পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস, ঘুষের বিনিময়ে মিথ্যা সংবাদ প্রকাশকারী ভুয়া মুক্তিযোদ্ধার সন্তান আসিফ ইকবাল খোকনকে আগামী 72 ঘন্টার মধ্যে চাকরিচ্যুত করে আইনের আওতায় আনতে হবে। স্বার্থান্বেষী কুচক্রী মহল সাহেবুদ্দিন গং ও মোহাম্মদ জুনাইদ গং কর্তৃক অরুয়াইল বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কর্তৃপক্ষের বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা মামলা 72 ঘন্টার মধ্যে প্রত্যাহার করতে হবে এবং প্রধান শিক্ষকের সাময়িক স্থগিতকৃত এমপিও 3 দিনের মধ্যে চালু করতে হবে। ভুয়া মুক্তিযোদ্ধা সাহের উদ্দিন ও আব্দুল হাকিমের মুক্তিযোদ্ধা সনদ অনতিবিলম্বে বাতিল করতে হবে। অরুয়াইল পাকশিমুল ইউনিয়নের চেয়ারম্যান কোনো শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে রাজনৈতিক খেলা খেলতে পারবে না। ন্যায়সঙ্গত, যৌক্তিক ও প্রতিষ্ঠানের কল্যাণে কাজ করতে না পারলে বিরত থাকতে হবে। মোহাম্মদ জালাল আহমেদ, সাহের উদ্দিন, আসিফ ইকবাল খোকন, আব্দুল হাকিম, মোহাম্মদ সিরাজ ইসলামকে এলাকায় অবাঞ্ছিত ঘোষণা করতে হবে। অন্যথায় ছাত্র জনতা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হবে বলে হুঁশিয়ারি করেন। তারা আরও বলেন, দাবিসমূহ বাস্তবায়িত না হলে বৈষম্য বিরোধী ছাত্র জনতার পক্ষ থেকে কঠোর পদক্ষেপের
প্রথম দাবি ছিল ভুয়া মুক্তিযোদ্ধা সন্তান আসিফ ইকবাল খোকনকে 72 ঘন্টার মধ্যে চাকরিচ্যুত করতে হবে। দ্বিতীয়টা ছিল, মানে, প্রধান শিক্ষকের, অরুয়াইল বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমাদের শ্রদ্ধেয় স্যার জনাব শেখ সাদি স্যারের বেতন, বন্ধকৃত বেতন প্রায় 3 বছর বন্ধ আছে, সেই বেতনটাকে 72 ঘন্টার মধ্যে চালু করতে হবে। ভুয়া মুক্তিযোদ্ধা এবং আব্দুল হাকিমের মুক্তিযোদ্ধা সনদ বাতিল করতে হবে এবং আমাদের দ্বারা নির্বাচিত অরুয়াইল পাকশিমুল ইউনিয়নের দুই চেয়ারম্যানকে সতর্ক করা হয়েছে এবং ইউএনও মহোদয় আমাদেরকে আশ্বস্ত করছে, আজকে চেয়ারম্যানগণকে ডেকে আনবে, যেন ওনারা কোনো রাজনৈতিকভাবে কোনো পক্ষপাত না করে স্কুলের কল্যাণে কাজ করে। আমার কাছে খুব ভালো লাগছে, স্যারের দ্রুত গতিতে আমাদের সামনে আমাদেরকে রেখেই মনে হয় সম্ভবত আসিফ ইকবাল খোকনের কোন এক মন্ত্রণালয়ের লোকের সাথে কথা বলছে এবং দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য স্যার আশ্বস্ত করছে, দ্রুত তার বিরুদ্ধে পদক্ষেপ নিবে এবং চেয়ারম্যানগণকে আশ্বস্ত করছে।
আর একটা প্রতিষ্ঠানের মধ্যে দু একজন নষ্ট মানুষ, নষ্ট মেয়ের কারণে প্রতিষ্ঠান কি নষ্ট হয়ে যাবে? তোমরা ন্যায়ের পক্ষে থাকবা। এই ন্যায়ের পক্ষে থাকার কারণে পাঁচ ছয় জন সমন্বয়কারী সারা বাংলাদেশকে স্বাধীন করে ফেলছে।
আর এই সাধারণ একজন শিক্ষক, সে শিক্ষক হিসেবে থাকার পরও সে সাংবাদিক, সে কত কিছু করে বলার মতো না। তো আমরা চাই এগুলা আমাদের এলাকায় আর থাকবে না। প্রেসের মাধ্যমে বলতেছি, এখানে অনেক পত্রিকা আছে, আপনারা যারা আমাদের অরুয়াইল তথা সরাইলে নৈরাজ্য সৃষ্টি করবে তাদেরকে আপনারা ধরিয়ে দেন। তাদের ভিডিওগুলা, তারা যে টাকার বিনিময়ে সাংবাদিকতা করে, সাংবাদিক, তাদেরকে আসলে তারা সাংবাদিক না, তারা সাংঘাতিক। তাদেরকে আপনারা ধরিয়ে দেন, তাদেরকে চিহ্নিত করে দেন। ভিডিও অডিও কল দেখছিলাম, তাকে অসংখ্য ধন্যবাদ। সে মনে হয় একজন সাংবাদিক, সে আসলেই সাংবাদিক। আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি না, তাকে আমি সিলট। শিক্ষা নিবা। আমাদের যে শিক্ষক, প্রধান শিক্ষক, কোনোদিন তোমাদেরকে তুই করে বলছে? স্যারের কাছে আমরা প্রাইভেট করছি, মানে প্রাইভেটের কোনো টাকা নেই, কোনোদিন বলছে না যে টাকা নিয়ে আইসো। আসলে এত উদার মনের মানুষের পিছনে তোরা লাগবে কেন? তোরা আসলে যে নষ্ট, যার কারণে তোরা লাগবে।
কথা হয়েছে, আমার দেখা উনি সবার থেকে সেরা। উনি আমাদেরকে কিভাবে রিসিভ করেছে, যেটা মনে হয়েছে যে বন্ধু বন্ধুর সাথে এইভাবে কথা বলতে পারে না। যেমন প্রাণ খুলে একজন বন্ধু তার বন্ধুর সাথে কথা বলতে পারে না, ওনার সাথে আমরা আমাদের প্রাণের কথাগুলো, তোমরা যারা গিয়েছিলে ছাত্ররা তোমরাও দেখেছো, তোমাদের প্রাণের কথাগুলো উনি বারবার কিন্তু মনোযোগ সহকারে শুনেছে। একজন দুইবার তিনবার চারবার করে বলার সুযোগ পেয়েছে। ওনার থেকে ভালো অফিসার আমার দেখার মধ্যে আমার চোখে পড়ে নাই। যাই হোক, উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন, আমাদের যে দাবিগুলো রয়েছে, উনি পর্যায়ক্রমিকভাবে উনি সবগুলো দাবি আদায় করার জন্য যা যা করার উনি সব করবেন। এবং আমরা একটু কতক্ষণ আগে খবর পেয়েছি, কিছু এই যে একটা কুচক্রী মহল যারা আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানকে, বিশেষ করে আমাদের এই এলাকাটাকে একটা অশৃঙ্খলতা সৃষ্টি করে নৈরাজ্য সৃষ্টি করতে চাচ্ছে, তারা আজকে দল বেঁধে এখানে নাকি আসছিল, আমরা এই খবর পেয়েছি। আমাদের ইউনো মহোদয়কে অবহিত করেছি, উনি কঠিন পদক্ষেপ নিয়েছেন এবং জানিয়ে দিয়েছেন ইনশাল্লাহ আমাদের কোনো ভয়ের কারণ নাই।
অরুয়াইল বহুমুখী উচ্চ বিদ্যালয়, তারপর হচ্ছে ডিগ্রি কলেজ, ওই সমস্ত এলাকায় যারা এখন বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি করতেছে, তো এখানে আমরা কয়েকজনের নাম পাইছি। ওরা সবসময় বিভিন্ন জায়গায় বাদী হয়ে মামলা করছে, তারপর ভুয়া মুক্তিযোদ্ধা তালিকার মধ্যে এদের নাম আছে, তারপর আরো যে সিন্ডিকেট গুলো আছে সবগুলোর সাথে ওরা জড়িত এবং ইউনিভার্সিটির সাথে স্থানীয় অরুয়াইল বহুমুখী উচ্চ বিদ্যালয়ের যে ছাত্ররা আছে, প্রতিনিধিরা আছে, তারা কথা বলছে, তার বলছে এরা যুগোপযোগী একটা ব্যবস্থা নিব।
ছাত্র, এই বিষয়টা সবাই মাথায় রাখবা যে ছাত্রদের যাতে কোনো অন্যায় কোনো কিছু না হয়। অরুয়াইল সরাইল সবাই কিন্তু এক। তোমরা অরুয়াইলের কেউ যদি ছাত্ররা কোনো অন্যায় করো, অবশ্যই সরাইলের ছাত্রদের উপরে পড়বে। এবং আমরা সরাইল ছাত্ররা যদি কোনো কিছু করি, তো অরুয়াইলের ছাত্রদের উপরেও কিন্তু পড়বে। সকল ছাত্রদের কাছে একটা অনুরোধ, তোমরা এখন একটু ধৈর্য ধরো, ইউএনও স্যার অবশ্যই এটার পদক্ষেপ নেবে, আইনগতভাবে ব্যবস্থা নেবে। ছাত্ররা, বিশেষভাবে ছাত্ররা এমন কোনো কিছু করে না যাতে তোমার এক ছাত্রের জন্য আরেক ছাত্র বদনাম হয়। তো সবাই ন্যায়ের পক্ষে থাকবা। আসসালামু আলাইকুম।
আমাদের স্টাফ রিপোর্টার মোহাম্মদ রাকিবের পাঠানো তথ্যচিত্রে news desk, Vision Brahmanbaria TV news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria TV চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।